চলমান ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যে এবার মার্কিন নিষেধাজ্ঞার কবলে পড়তে যাচ্ছে ইসরায়েল। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সম্পর্কের টানাপোড়েনের গুঞ্জন যখন তুঙ্গে, ঠিক তখনই তেল আবিবের বিপক্ষে নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে মিত্রদেশ যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের কর্মকর্তাদের বরাতে জানা গেছে, পশ্চিম তীরে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর আইডিএফের কুখ্যাত ইউনিট ইয়েহুদার উপর নিষেধাজ্ঞার পরিকল্পনা করছে দেশটি। তবে যুদ্ধকালীন সময়ে মিত্র দেশের এমন সিদ্ধান্তে নাখোশ নেতানিয়াহু প্রশাসন। যৌক্তিক আখ্যা দিয়ে পাল্টা পদক্ষেপের হুঁশিয়ারিও দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। যে কোনোভাবে নিষেধাজ্ঞা ঠেকাতে চাইছে তারা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দাবি, যখন ইসরায়েলের সেনারা সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়ছে, তখন এ ধরনের নিষেধাজ্ঞা পুরোপুরি অযৌক্তিক ও অনৈতিক। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া একটি পোস্টে ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ বলেন, এটি একটি পরিকল্পিত পদক্ষেপের অংশ, যাতে ইসরায়েল রাষ্ট্রকে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠায় সম্মত হতে এবং ইসরায়েলের নিরাপত্তা ত্যাগ করতে বাধ্য করা যায়। সম্প্রতি পশ্চিম তীরে ইয়েহুদা ব্যাটালিয়নের কর্মকাণ্ড নিয়ে বিশাল প্রতিবেদন প্রকাশ করে একটি মার্কিন অলাভজনক সংস্থা। ওই প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনিদের উচ্ছেদে সরাসরি দখলদারের ভূমিকায় কাজ করে তারা। এই ইউনিটের সদস্যরা মূলত কট্টর জাতীয়তাবাদী সহিংস দখলদার গোষ্ঠী হিলটপ ইয়ুথ মুভমেন্টের সদস্য। তবে ইসরায়েলি প্রশাসন বলছে, ইসরায়েলি সামরিক বাহিনীর অবিচ্ছেদ্য অংশ এই ইউনিট। বিশেষ করে পশ্চিম তীরে অভিযানের উদ্দেশ্যে মোতায়েন করা হয় ইয়েহুদা ব্যাটালিয়নকে। এর আগে পশ্চিম তীরের উগ্র দখলদারদের ওপর নিষেধাজ্ঞা দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপিয়ান ইউনিয়ন। এর আগে পশ্চিম তীরের উগ্র দখলদারের ওপর নিষেধাজ্ঞা দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন।